রাম মন্দির নিয়ে মোদিকে আবার কড়া আক্রমণের মুখে ফেললেন যোশীমঠের শঙ্করাচার্য। এবার তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, রাম মন্দির এখনও তৈরিই হয়নি। মন্দির তৈরি হতে আরও 2.5-3 বছর সময় লাগবে, তারপরে নিয়ম মেনে মন্দিরের উদ্বোধন করা হবে। মানে মোদির উদ্বোধনকে কার্যত বাতিল বলে ঘোষণা করে দিলেন তিনি। তার কথায় ওই উদ্বোধন একটা রাজনৈতিক জুমলা। কি বলেছেন তিনি সরাসরি এই ভিডিওতে দেখাবো তা, আর সেই সঙ্গে জানাবো এখন কি পরিস্থিতি হয়েছে রাম মন্দিরে, কেন অযোধ্যার বিমান পরিষেবা বাতিল করতে চলেছে একের পর এক বিমান সংস্থা, নানা পরিবহন সংস্থা কেন বাতিল করছে তাদের পরিষেবা। আর শুধু অযোধ্যাতেই নয়, রামের সঙ্গে সম্পর্ক রয়েছে এমন কোন কোন জায়গাতে মোদির দলকে হারিয়ে তাকে সবক শিখিয়ে দিয়েছেন রাম ভক্তরা। ভিডিওটা পুরো দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের মধ্যে। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে এবং এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমেই শোনাবো ঠিক কি বলেছেন যোশী মঠের শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ।
लगभग 3 वर्ष, 2.5 वर्ष, 3 वर्ष अभी और लगेंगे, तब मंदिर पूरी तरह से निर्मित हो जाएगा। जब मंदिर बन जाएगा तो स्वाभाविक है कि प्रतिष्ठा का कार्यक्रम आरंभ होगा। अभी जो कुछ हुआ है वो एक राजनीतिक कार्यक्रम था, वो हो गया, अब उसको भूल जाइए। जो हमको उचित लगा, सच लगा वो कहा। और अभी तक कोई भी भारत देश से निकल करके राजनेता या विद्वान नहीं आया जिसने ये प्रतिज्ञा देश के सामने कर ली होगी कि अविमुक्तेश्वरानंद गलत कह रहे हैं, मंदिर तो बन चुका है, ऐसा किसी ने नहीं कहा।
राम मंदिर का निर्माण अभी तक पूरा नहीं हुआ है, तो क्या स्थिति है और राम मंदिर के निर्माण को लेकर और जो उसकी प्रतिष्ठा हो चुकी है उसको लेकर क्या कहेंगे?
देखिए, राम मंदिर देश के बहुसंख्यक सनातन धर्मियों की, राम भक्तों की जनाकांक्षा है और भगवान की कृपा से न्यायालय के निर्णय से वो पूरा हो रहा है। इस समय अयोध्या में निर्माण का कार्य चल रहा है, बहुत अच्छे से चल रहा है, भव्य मंदिर का निर्माण हो रहा है। और जैसा कि हम लोगों ने पूछा और जाना है, लगभग 3 वर्ष, 2.5 वर्ष, 3 वर्ष अभी और लगेंगे, तब मंदिर पूरी तरह से निर्मित हो जाएगा। जब मंदिर बन जाएगा तो स्वाभाविक है कि प्रतिष्ठा का कार्यक्रम आरंभ होगा।
अभी जो कुछ हुआ है वो एक राजनीतिक कार्यक्रम था, वो हो गया, अब उसको भूल जाइए। राम जी का मंदिर बन रहा है, भव्य बन रहा है, और जब वो निर्मित हो जाएगा तो स्वाभाविक रूप से आप बताइए कि जब मंदिर का शिखर बन जाएगा तो उस पर कलश चढ़ेगा कि नहीं चढ़ेगा? जब मंदिर का निर्माण हो जाएगा तो उस पर ध्वजा चढ़ाई जाएगी कि नहीं? वहाँ पर जहाँ जहाँ कल शिखर में जिन जिन जगहों पर जिन जिन देवताओं की पूजा होती है, जो जो न्यास होते हैं, वो होंगे कि नहीं? तो स्वाभाविक है कि जब मंदिर बन जाएगा तो वहाँ पर प्रतिष्ठा का कार्यक्रम होगा, उसका भी लाभ हम सबको मिलेगा। कोई चिंता करने की हिंदुओं को आवश्यकता नहीं है, इस मामले में प्रगति पर है काम।
তিনি বলেছেন, মোদির রাম মন্দির উদ্বোধন অশাস্ত্রীয়। মোদির হাতে পড়ে ধর্ম এখন পুরোপুরি রাজনীতির কবজায় এসেছিল। রাজনীতির এতটা অবনমন ভারতে আগে কেউ কখনো দেখেননি। দেশের সংবিধান আমাদের একটি ধর্মনিরপেক্ষ দেশ উপহার দিয়েছিল। তার 7 দশক পরে দেশের মূল সমস্যাগুলো ভুলিয়ে দিয়ে অন্যদের প্রতি ঘৃণা এবং বিদ্বেষ ছড়িয়ে ভোটের বৈতরণী পার করতে চেয়েছিলেন মোদি। নিজেকে অবতার বলেও প্রচার করেছিলেন। দিনরাত গদি মিডিয়াতে আমরা সেই প্রচার শুনেছি। বিরোধী কণ্ঠস্বরকে দেশদ্রোহী বলা তো এতদিন চলছিলই, তার সঙ্গে যুক্ত করা হয়েছিল ধর্মদ্রোহী বা হিন্দু বিরোধীর মতো শব্দ। হয় রাম মন্দির নির্মাণে মোদির প্রচারে সামিল হয়ে জয়ধ্বনি করো, না হলে তুমি হিন্দু বিরোধী। কংগ্রেস, সিপিএম রাম মন্দির উদ্বোধনে যাবে না, ওরা তো হিন্দু বিরোধী। IT সেলের মাধ্যমে ওদের এই তকমা আর তার নানা মিম ছড়িয়ে দেওয়া হয়েছিল সমাজ মাধ্যমে। এ পর্যন্ত তো বেশ চলছিল, কিন্তু মাঝখানে বাদ সেধেছিলেন হিন্দু ধর্মেরই 4 শঙ্করাচার্য। এরা চারজনই এই অনুষ্ঠানে যেতে অস্বীকার করে দিলেন, আর তাতেই জবরদস্ত বিপাকে পড়েছিলেন মোদি। পুরীর শঙ্করাচার্য তো প্রকাশ্যেই বলে দিলেন, সব ব্যাপারে দখলদারি করাকে উন্মাদের লক্ষণ বলে মানা হয়। কিন্তু তাতে কি, কেন্দ্রীয় মন্ত্রী নারায়ণ রানেকে নামানো হলো শঙ্করাচার্যের বিরুদ্ধেই, সঙ্গে জুড়ে দেওয়া হলো IT cell এবং অন্ধভক্তদের। আরএসএস এর মোহন ভাগবত কিন্তু তখন এসব নিয়ে টু শব্দ করেননি। মোদি তাদেরও তখন কার্যত অস্তিত্বহীন করে দিয়েছেন। মন্দির উদ্বোধনে আমন্ত্রণ পেয়ে চুপ করে গিয়ে বসেছিলেন মোদির উদ্বোধন দেখতে। এখন মোদি কমজোরি হওয়ায় সবার মতো তিনিও মুখ খুলেছেন। মোদির কড়া সমালোচনা করে দেখাতে চাইছেন আরএসএস কতটা প্রগতিশীল ও উদারবাদী। আসলে এই ছদ্ম প্রগতিশীলতা দেখিয়ে তারাও যে মোদিকে সবক শেখাতে চাইছেন তা এখনো স্পষ্ট হয়ে গেছে। সুযোগ পেলেই তারা যে পাল্টা বড় ধাক্কা দেবেন তা আরএসএস এর শীর্ষ নেতাদের কথায় এবং দলীয় মুখপত্রের লেখায় স্পষ্ট।
Shankaracharya অবশ্য প্রথম থেকেই মোদির এই মন্দির উদ্বোধনের বিরোধিতা করে আসছিলেন। তারা নিজেরাও মন্দির উদ্বোধনে যাননি। এবার মোদির দুর্বল হওয়ার পরে তারা এই বিরোধিতার সুর আরও বাড়িয়ে দিলেন। এই মন্দির যে এর মধ্যেই প্রায় পরিত্যক্ত হয়ে যেতে বসেছে তা আঁচ করতে পারছেন স্থানীয় মানুষ। নির্বাচনের আগেই মন্দিরে ভক্তদের আসা যাওয়া কমছিল, এখন তা কার্যত তলানিতে গিয়ে ঠেকেছে। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, মন্দিরে আসার জন্য উত্তরপ্রদেশের বিভিন্ন শহর থেকে বিনামূল্যে সরকারি বাস চালু করা হয়েছিল, কিন্তু প্রথমে তাতে কিছু ভিড় হওয়ার পরে এখন আর তাতে কার্যত লোকই পাওয়া যাচ্ছে না। অনেক জায়গা থেকে অযোধ্যায় যাওয়ার এই বাস পরিষেবা বন্ধ করে দেওয়ার কথা ভাবা হচ্ছে। শুধু তাই নয়, যেসব সংস্থা লাভের আশায় বিমান পরিষেবা চালু করেছিল তারাও লোকসানের মুখে পড়েছে। সম্প্রতি কয়েকটি বড় শহর থেকে অযোধ্যায় যাওয়ার বিমান পরিষেবা বন্ধ করে দেওয়ার কথা ভাবা হচ্ছে। কিন্তু কেন এরকম হলো? স্থানীয় মানুষরা জানিয়েছেন, মোদির এই ধাক্কা খাওয়ার পরে অনেকেই মনে করছেন রাম মন্দিরের উদ্বোধন নিয়ে রাজনৈতিক এই জুমলাই কাল হলো মোদির। আর অনেকেই এর জন্য দায়ী করছেন ওই মন্দিরকেই। এর আগে শঙ্করাচার্যরাও বলেছিলেন অসমাপ্ত মন্দির উদ্বোধন করা অশাস্ত্রীয়। এই কথাটাকে এখন সত্যি বলে মনে করছেন অনেকেই। যোশীমঠের শঙ্করাচার্য বলেছিলেন, এমন তো নয় ওখানে পুজো হচ্ছিল না, ওখানে আগে থেকেই মূর্তি আছে, তাতে পুজো হচ্ছিল, কিন্তু মন্দিরকে দেবতার শরীরের অংশ হিসেবেই দেখা হয়ে থাকে। তাই অর্ধনির্মিত মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হিন্দু মতে অশাস্ত্রীয়। এবার তিনি বলেছেন তারা শাস্ত্র মেনে মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করবেন। রাম মন্দির নির্মাণের কৃতিত্ব তিনি মোদিকে না দিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশকেই দিয়েছেন। আর রাম ভক্তরাও কি এই কারণেই পরিত্যাগ করেছেন মোদিকে? ভোটের আগে সিএসডিএস এর করা সমীক্ষা রিপোর্টও কিন্তু এই একই কথা জানিয়েছিল। তাদের সমীক্ষায় উঠে এসেছিল দেশের 78% মানুষ এই বিভেদের রাজনীতি দেখতে চান না, তারা মিলেমিশেই থাকতে চান। একটি তালিকার দিকে তাকালে কিন্তু তাই মনে হবে। তালিকাটি ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ব্যাপক শেয়ার হচ্ছে। যারা এটি পাননি তাদের জানাই, এই তালিকায় দেখা যাচ্ছে রামের সঙ্গে সম্পর্ক আছে এমন সবকটি জায়গাতেই এবার ভোটে পরাজিত হয়েছে মোদির দল। কীরকম? অযোধ্যা, শ্রীরামের জন্মভূমি, বিজেপি হেরেছে।
চিত্রকূট, রামের বনবাসের 11 বছর যেখানে কেটেছে, সেখানে বিজেপি হেরেছে। সীতাপুর, জানকী মায়ের তীর্থস্থল বলা হয়, বিজেপি সেখানে হেরেছে। বস্তি, রামের গুরু বশিষ্ঠের ভূমি বলা হয়, বিজেপি সেখানে হেরেছে। সুলতানপুর, রামের সঙ্গে যুক্ত পবিত্র স্থল বলা হয়, বিজেপি সেখানেও হেরেছে। প্রয়াগরাজ, রামের বনবাসের সঙ্গে জড়িত, বিজেপি হেরেছে। রামটেক, বনবাসের সময় যেখানে রাম বিশ্রাম নিয়েছিলেন বলে বলা হয়, বিজেপি হেরেছে। নাসিক, লক্ষ্মণ যেখানে শূর্পণখার নাক কেটেছিলেন বলে প্রচলিত, বিজেপি হেরেছে। কৌপল, হনুমানের জন্মস্থল বলা হয়, বিজেপি হেরেছে। রামেশ্বরম, রামচন্দ্র শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন বলে বলা হয়, বিজেপি সেখানেও হেরেছে। এর মানে কি রাম ভক্তরা মোদি আর তার দলকে পরিত্যাগ করল? মনে করুন সেই ছবিটির কথা, যেখানে দেখা যাচ্ছে মোদি বালক রামকে হাত ধরে মন্দিরে ঢুকিয়ে দিতে চলেছেন। ব্যাপক প্রতিক্রিয়া হয়েছিল ওই ছবিটিকে নিয়ে। সবাই মনে করেছিলেন এত ঔদ্ধত্য ভালো নয়। আপনারা কি মনে করছেন? উত্তর দেবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।